ভিডিও দেখে গরু কেনা লাগবে না দর্শক ভাই, সরজমিনে এসে কিনবে প্রতারণা হবে না।
জি জি
ভিডিও দেখে গরু কিনবে তার এক হান্ড্রেডের হান্ড্রেড প্রতারণা হবে।
জি
আঠারো লিটার গ্যারান্টি, দাম চাচ্ছি পঁচাশি হাজার এক লাখ।
এক লক্ষ পঁচাশিতে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
যে কোনো মা বোন বসবে এভাবে কিচ্ছু বলবে না, ঠিক আছে?
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, এই দেখেন এইভাবে যেখানে টানবে এভাবে, এই দেখেন বাচ্চা ছাড়াই দোয়াবে, ঠিক আছে?
বাচ্চা লাগবে না, বাচ্চা ছাড়া একদম পানায় দিবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
মার্শাল্লাহ, দুইটা একদম তিনটা, ওই পাশের ওইটা দেখি চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার গাবে একদম।
এই দেখেন এক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মিম ডেয়ারি ফার্ম মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ দাদু ভালো আছি, দর্শকের দোয়াই।
ব্যবসা তো রমরমা।
রমরমা দর্শক ভাই দিবে, রমরমা আমি বললে তো হবে না, আমি মিথ্যা কথাও বলতে পারি। আমার জিনিসে সরজমিনে সাক্ষী দিবে জিনিসে।
জি জি। আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা নতুন ভিডিও যাচ্ছে।
হ্যাঁ, আমার একটা গরু যদি ভিডিওর মধ্যে বাসি গরু দেখে তাকে এক লাখ টাকা পুরস্কার দেব।
যে পুরাতন গাবে না, সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন।
সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন কানেকশন।
নতুন করে কতগুলো কালেকশন করছেন?
গরু আছে উনিশটা, গরু দেখাবো পাঁচটা,
গরু আছে খামারে উনিশ পিস, তবে স্যাম্পল হিসেবে দেখাবো আমরা পাঁচ পিস।
পাঁচ পিস।
কি কি জাতের হবে?
এটা একটা গরু আছে জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা।
পরিচয়টা জানাবেন আপনার। যে মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যাটাই কিনবেন খামার এসে দেখে নেবে।
আমার আসি গাভী গরু কিনতে হলে আমার হিসাবে যে আমার তেন কিনুক আর যার তেনে কিনুক, খামারে তেন আসি সরজমিনে দেখে নেবে।
যে
ভিডিও দেখে গরু কেনা লাগবে না দর্শক ভাই, সরজমিনে এসে কিনবে প্রতারণা হবে না।
জি জি
ভিডিও দেখে গরু কিনবে তার এক হান্ড্রেডের হান্ড্রেড প্রতারণা হবে।
জি যে ভিডিও দেখে গাভী কিনলে অবশ্য আপনাদের কপালের উপর ধরে নেবেন, আর না হলে সরাসরি খামার এসে দেখে নেবেন।
আমার কথা হ্যাঁ কপালের উপরে আসলে একটা ভিডিও যেতে জোন করে দেখা বড় দেখা যাচ্ছে গাভীটা, গাভীটা ওইটা না করে সরজমিনে একটু কষ্ট করে যেতে দর্শক ভাই আসে তাহলে আর প্রতারণা হবে না, নিতে পারবে।
জি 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 সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
গরুর ভালো মন্দ সব দেখে নিবি, সকাল বিকাল দুধটা দেখে নিবি, দোয়া নিবি, তাহলে প্রতারণা দর্শক ভাই হবে না।
জি দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
পনেরো থেকে বাইশ পঁচিশ পর্যন্ত আছে,
সর্বনিম্ন আছে পনেরো, সর্বোচ্চ পঁচিশ লিটার।
পঁচিশ হান্ড্রেড গ্যারান্টি।
দুধের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকে।
আমি যে বলেছি যে পালান দি, যে উলান দি, যে গাভীর দি মান দি, দর্শক ভাই বলবে ভালো, আমি ভালো বললে ভালো না।
জি
আমার কথা যে আমার গাভী গরু যে উলান একটা হলেই যে তিরিশ লিটার বত্রিশ লিটার ছাব্বিশ লিটার না, গাভী তো জগতে এসে দেখবেন যে ষোলো সতেরো লিটার যেগুলো বলেছে এটা হান্ড্রেড একবারে গ্যারান্টি থাকবে।
জি পালান হলে যে দুধ হবে এমন কিছু না।
একশো করে যেতে কম হয় আমার ইজাজুলের গরু, আমি তাকে আসা যাবার গাড়ি ভাড়া দিয়ে দেবো,
যে অবশ্যই যেহেতু থাকবে বাচ্চা সকল। যে দুধ এক লিটার কম হলে কম হলেই যাওয়া আসার গাড়ি ভাড়া একদম রিটার্ন।
গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ দুই দাঁত, প্রথম বাচ্চা,
দাঁত বয়স কয়টা ভাই? হলস্টাইন ফিজিয়ান গাভীর দাঁত বয়স দুইটা, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম বাচ্চা, প্রথম বকন বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাভী, বাচ্চার বয়স চার দিন, চার দিন।
বাচ্চার বয়স মাত্র চার দিন। চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
ওই দুই বেলা বারো তেরো করে টানতেছে, এখন তো সমানে টানতে হয়, চার দিনকার বাচ্চা, ঠিক আছে।
যে যেহেতু মাত্র চার দিন বাচ্চার বয়স, শাল দুধ টানতে হচ্ছে এখন,
হ্যাঁ আসলে দেখেন এসব পালান দেখলে লোক কবি ছাব্বিশে তিরিশের করে গল্প করবে না, মুখে বললে না, গরুর দুধ দিবি কটুক, ওইটুকু এক কথা বলতে হবে।
শুধু মুখে বললে তো হবে না। যে আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, সকাল বিকাল মিলে।
গরুর দুধ আঠারো গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, গ্যারান্টি সারা বাংলাদেশ মিলে।
সকালে একটানে কেমন পাওয়া যাবে এগুলো থেকে?
সকালে আশা করি যে বারো পাবে, বিকালে ছয় পাবে,
সকালে একটানে বারো, বিকালে ছয়, সব মিলে আঠারো।
ছয় আঠারো।
অবশ্যই যারা কিনবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে।
আর মাশাআল্লাহ আমরা একদম ভিডিওর মাঝখানে আটায় দেখা দেবো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ একবার সুস্থ সবল দেখেন দর্শক হয়ে একবার
মাশাআল্লাহ একদম দেখাই দেওয়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল আছে, একদম নিখুঁত একটা গাভী। গাভী শান্তশিষ্ট হবে তো,
একবার শান্ত শিষ্ট, কি কোনো যে কোনো মা বোন দোয়াতে পারবে।
যে কোনো মা বোন দহন করতে পারবে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার,
ভিডিওর শুরু গাভী দাম রাখছেন কেমন ভাই?
এর আঠারো লিটার গ্যারান্টি, দাম চাচ্ছি পঁচাশি হাজার এক লাখ পঁচাশি গ্যারান্টি।
এক লক্ষ পঁচাশিতে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে পাচ্ছে তাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো। এটা কি জাতমানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চার দাঁত, এটা
গাভীর জাতমান হলস্টাইন ফিজিয়ান। দাঁত বয়স কয়টা আছে ভাই? গাভীর জাতমান হলস্টাইন ফিজিয়ান, দাঁত বয়স চারটা।
চারটা,
সঙ্গে বাচ্চা দিছে কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা এটা,
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সুন্দর প্রিন্টের একটা বাচ্চা, সঙ্গে আসছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
সেই বকন বাচ্চা, বকনা বাচ্চা। এর একটা গাভী দেখেন দর্শক ভাই দেখুক, সেই বাচ্চা, বাচ্চার বয়স আজ চার দিন, চার দিন এখনো লাই পড়েনি, সেই পার্সোনাল ভবিষ্যতের একটা গাভী।
বাচ্চার বয়স কতদিন? মাত্র চার দিন। গাভীর থেকে বাচ্চা ভালো পার্সেন্টের পাইছে, ভবিষ্যৎ গাভী হবে। বাচ্চার বয়স চার দিন, গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
দুধে মনে হচ্ছে তেরো চোদ্দ টানতেছে, আশা আছে যে সতেরো আঠারো লিটার দুধ বিশটা করলেও মানায়।
জি পালানে বললে হবে না, যেটা লিগেল থাকবে সেটাই বলতে হবে।
তা আসলে মানুষের সাথে অত প্রতারণা করা যাবে না। হ্যাঁ, যেটা গরুর দুধ দেবো আমি আঠারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে আঠারো লিটার দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই মেলা মিলে
সকালে একটানে দুধ পাওয়া যাবে কেমন এগুলো গাভীর থেকে?
সকালে বারো বারো, বিকালে ছয় সাত এরম পাবে,
সকালে একটানে বারো, বিকালে ছয় থেকে সাত, সব মিলে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে আঠারো লিটার।
সাত, আঠারো লিটার।
যে কি তা নেবে সরাসরি এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সুস্থ সবল, শান্ত শিষ্ট, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
গায়ে বাচ্চা তো একদম সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার। দাম রাখছেন কেমন?
দাম নেবা এতে এক লাখ পঁচানব্বই হাজার দাম নেবো, পঁচানব্বই, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি। এক এবং দুই এই দুইটি গাভী জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে? দুইটি যেহেতু আঠারো আঠারো ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি,
দুধ এটা যে সারা বাংলাদেশ যে দর্শক ভাই লেখ, এটা গাড়ি ভাড়া ফ্রি করে দেবো আমি, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
যে জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দরদামের তো সুযোগ আছে।
সুযোগ হালকা কিছু সুযোগ আছে, চলেন যাই।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটি,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, গাভীর দাঁত বয়স দুইটা।
দুইটা সব বকনা গাবি আজ দর্শক ভাই।
আজকে বেশিরভাগ পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে, দুধও নিতে পারবে।
যে কোনো টাইমে দশ বছর আবাদ করে খাবে, ক্ষেত যে জমি যাতে ভালো না হয়, ক্ষেত ভালো হয় না, জমির জন্য ক্ষেত ভালো হয়।
জি অবশ্যই। দাঁত বয়স দুইটার সঙ্গে কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ একবারে পারছে না বাচ্চা।
প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা, ভালো গোলদের বাচ্চা। বাচ্চার বয়স নয় দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
বাচ্চার বয়স আজ নয় দিন, সুন্দর হয়েছে। হ্যাঁ, দশ দুধ আস, এখন দুধ পাচ্ছে ষোলো লিটার।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে? ষোলো লিটার দুই বেলা মিলে।
হ্যাঁ মিলে
গ্যারান্টি দিবেন কত লিটারের?
গ্যারান্টি সতেরো লিটার গ্যারান্টি থাকছে।
ষোলো লিটার পাচ্ছেন, এক লিটার বেশি, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। আমার দুই লিটার কম কই ভাই, দর্শক ভাইয়ের জন্য কোনো খারাপ কিন্তু রিপোর্ট না দিতে পারে।
অবশ্যই যারা কিনবে যেহেতু বাচ্চা আছে সঙ্গে, সরাসরি খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, জিনিসের টাকা দেবে দর্শক ভাই। দেখেন আড়াই লাখ দুই লাখ সত্তর আশি করে দাম চাবে এই গরুটা, আমি অত চাবা না।
জি জি
আমার কথা যে আমার গরু দুই চার পাঁচ হাজার লাভ হলে আমি সেল করে দিই, পাই করি সেল।
জি অবশ্যই দাম দেখবে এবং অন্যদেরও গাভী দেখবে, অন্যদের গাভীর জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি ইজাজুল ভাইয়ের গাভীর জাতমানে ভালো দামে কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো আর নিতে হবে না।
হ্যাঁ, না নিতে হবে না, একবার সুস্থ, একবারে কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন লাড়বে কিছু বলবে না।
গায়ে বাচ্চা তো সুস্থ শান্তশিষ্ট আছে, একদম শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, এই দেখেন যে, এই দেখেন যে কোনো মা বোন বসবে এভাবে কিচ্ছু বলবে না, ঠিক আছে।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, এই দেখেন এইভাবে যেখানে টানবে এইভাবে, এই দেখেন বাচ্চা ছাড়াই দোয়াবে, ঠিক আছে।
বাচ্চা লাগবে না, বাচ্চা ছাড়া একদম পানায় দিবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ দুইটা একদম তিনটা, ওই পাশের ওইটা দেখি, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
এই দেখেন একবারে ক্লিয়ার, একবারে শান্ত দোয়ান করতে পারবে।
গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার, সতেরো লিটার।
সতেরো লিটার গ্যারান্টি দেবো।
এটার দাম
হ্যাঁ, এটা নিলে একদম এক লাখ পঁচাশি হাজার দাম, বাচ্চা সহ
এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ সুন্দর প্রিন্টের একটা দুই দাঁতের সতেরো লিটার দুধের গাভী।
গাবে।
সাইড করে দেন, আমরা ভিডিওর চার নাম্বারটা দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা কপি কালার জার্সি, জার্সি, দুই দাঁত, এটা দুইটা বকনা গাবি প্রথম, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স সাত দিন।
গাভীর জাতমান জার্সি। দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স দুইটা, বকনা গাভী, দুই দাঁত। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে দিচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স মাত্র সাত দিন বাচ্চার বয়স।
এই দেখেন সাত দিনকার বাচ্চা আমি দেখা দিচ্ছি দর্শক ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ সাত দিনে।
হ্যাঁ, সাত দিনে বাচ্চা দর্শক ভাই দেখবে, দেখেন বাচ্চা টুকটাক পায়, সাত দিনকার বাচ্চা।
মাশাআল্লাহ সাত দিনে ভালো গ্রোথ চলে আসছে।
এই দেখেন বাচ্চা।
সাত দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ, দুধ যে সারা বাংলাদেশ দেখেন সাতাশ আঠাশের গল্প করবে, আমি কোনো গল্প করবো না।
জি জি
এটি যে সতেরো দুধ পাবে, একবার জেনুইন সতেরো লিটার দুধ পাবে গাভীর, ঠিক আছে, গ্যারান্টি।
সতেরো লিটার গ্যারান্টি দেওয়া থাকবে, সতেরো লিটার।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ যাই বলি সতেরো গ্যারান্টি,
অবশ্যই সতেরো লিটার এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
দোয়ান করে নেবে।
যারা কিনবে সরাসরি এই খামার এসে দুধটা দুই দিন থেকে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, সাত দিন থাকে দোয়া নেবে, সমস্যা নাই, সুস্থ আছে, শান্ত শিষ্ট, একবারে যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
গায়ে বাচ্চা তো একদম সুস্থ থাকবে, তো শান্তশিষ্ট গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে এটার সতেরো লিটার।
সতেরো লিটার গ্যারান্টি। হ্যাঁ, একবারে শান্ত, যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু বলবে না,
শান্তশিষ্ট আছে, চাইলে একদম মা বোন দহন করতে পারবে। এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দেয়।
গ্যারান্টি থাকবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে এক লাখ পঁচানব্বই হাজার দাম,
এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে সতেরো লিটার।
বাচ্চা সহ সতেরো লিটার গ্যারান্টি, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ দর্শক ভাই দেখো,
সাইড সাইড করে দেন। সর্বশেষ আমরা পাঁচ নাম্বার দেখাই। ইজাজুল ভাই আজকে ভিডিও সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের, সাইজটা আসছে একদম বিগ সাইজ। কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলে দ্বিতীয় বিয়ানের গাবে।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত, এটা চারটা, সেকেন্ড টাইম,
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স ছাব্বিশ দিন।
বাচ্চার বয়স ছাব্বিশ দিন। হ্যাঁ, পুরোপূর্ণ দুধ এসে গেছে।
পরিপূর্ণ দুধ পাওয়া যাবে এবং সারা বাংলাদেশ বাচ্চাটি জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে, কোনো সমস্যা নাই। আর দুধ দুই বেলা দিয়ে গরুটা পঁচিশের দোয়া নেবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
হ্যাঁ, চব্বিশের হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো, যাওয়া আসার গাড়ি ভাড়া দেবো।
এক লিটার দুধ কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া একদম রিটার্ন পাবে।
এই যে তলা উলান পালানে দশ ভাই কবে তিরিশের পঁয়ত্রিশের, ঠিক আছে, এইটুক দেখি আমার তেনে নিবে, ঠিক আছে।
জি জি
যে কোনো দশ ভাই কবে, হ্যাঁ দেখ দেখি সারা দোয়ান করে নিবে, ঠিক আছে।
অবশ্যই যারা কিনবে একদম সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, একদম খামার এসে দহন করে নিতে পারবে।
পরিপূর্ণ সকাল বিকাল গরুটা দোয়া নিবে, দোয়ান করে নিবে, সুস্থ সবল শান্ত শিষ্ট।
গাভী বাচ্চা তো এখন সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
আমার কথা যে গাভী গরুর যেতে দর্শক ভাই কিনতে আসে, ফাঁকে যেন ওতেছেন যেন দুধ লাইন, আমাকে বিশ্বাস করা লাগবে না।
জি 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 জি
গাভীর পায়ের তলে বসে থাকে দুধ দুধ নেবে।
সরাসরি একদম গাভীর কাছে বসে দহন করবে, মিল পাইলে নেবে, না হলে নিতে হবে না।
হ্যাঁ, দোয়ান করে নিবে, নিতে হবে না।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
পঁচিশ লিটার, এটার দাম নেব দুই লাখ পঁচিশ হাজার,
এটার দাম দুই লক্ষ পঁচিশ, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
আর প্রত্যেকটা গাভী আমরা একদম হাঁটায় দেখা দিচ্ছি, প্রত্যেকটা গাভী হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একবারে হাঁটা দর্শক ভাই দেখা দেবো, দেখেন হান্ড্রেড মানে গরুর গাভীটা কি দর্শক ভাই দেখে নেবে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটি গাভী, দুধের গ্যারান্টি থাকতেছে পঁচিশ লিটার, দাম দুই লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ,
প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে
আজকে দেখালাম তো আমরা মূলত পাঁচ পিস গাবে, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দুটাই আছে। যাচাই বাছাই করে নিবি, ধার বান দেখবে যে চারটে বান ঠিক আছে কিনা, যা বলবো গাড়ি পার গরু থাকবে, গাড়ি পার তেন দাঁড়া থাকে গরু চারটে বান টানবে ক্লিয়ার আছে কিনা, থাকলে লাগবে, না থাকলে কবে যখন তেন টাকা লাগা দাও আমার গাড়ি গরু যাবে, আমার গাড়ি গরু ঘুরত দিবে।
জি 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 অনলাইনে নিয়ে গেলে বাসায় যায় গাড়ির উপর থেকে সকল কিছু দেখবে, কোনো কিছুর ত্রুটি থাকলে গাভী রাখতে হবে না।
হ্যাঁ গাড়ির পাতেন চেক করে নিবে, না রাখতে হবে না, টাকা ব্যাগ দেবো, আমার গরু ব্যাগ দিয়ে দেবে।
যে ইজাজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য বিশেষ কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।